দেখিনো সেদিন রেলে কুলি বলিয়া এক বাবুসাব তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনই করে কি জগৎ জুড়িয়া মার খাবে তোর বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছো। চুপ্র যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্পশকট দেশ ছেয়ে গেল কলি। বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঝুলি খুলে দেখো প্রতিটি আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ঘুলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছি শুভদিন দিনে দিনে বহু বাড়ি আছে দেনা শুধিতে হই বেড়ি হাতুড়ি শাবল গাইতি চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যাহারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসেন নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমার দেবতা সে ভরসা আজ মিছে যাদের মন মাটির মমতা রসে এই ধরনের তরণীর হাল রবে তাহাদেরই বসে তারই পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনার তো পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জ্যাম ধরা যত কবাট খুলিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশে রাজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতা মাতি করে ঢুকুক এ বুকে খুলে দাও যত ক্ষীণ সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসি এক জনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একে রসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান উর্ধে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান